আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদাব হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যে মেল ফিমেল ইনফার্টিলিটি, অর্থাৎ পুরুষ এবং মহিলাদের বন্ধ্যাত্ব সমাধানের যে ওষুধটি রয়েছে সেটির নাম হবে ওভুলেট। এবং ওভুলেটে সাধারণত যে ট্যাবলেট আকারে পাওয়া যায় এবং এটা সাধারণত 50 মিলিগ্রাম এবং 100 মিলিগ্রাম আকারে দুটি ওষুধ পাওয়া যায়। এবং এই যে ওভুলেট ওষুধটি, এটি হলো কোম্পানির একটি ব্র্যান্ড নেম। যদি একটু জেনেটিকে বলি সেটা হবে ক্লোমিফেন সাইট্রেট। এবং এই যে ওভুলেট ওষুধ নিয়ে যদি কিছু কথা বা যদি একটু ভূমিকার কথা বলি, যে ওভুলেট বা ক্লোমিফেন সাইট্রেট হলো একটি নন স্টেরয়েডাল যেটা ইনফার্টিলিটি ওষুধ, অর্থাৎ একটি উর্বরতার ওষুধ, যা সাধারণত মহিলাদের বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি মহিলাদের ডিম্বস্ফোটনকে উদ্দীপ্ত করে এবং কাজ করে যাদের স্বাভাবিকভাবে যে ডিম্বস্ফোটন হয় না, অর্থাৎ যাদের ওভারি থেকে ডিমটা ফুটে না, সেসব মহিলাদের যে ডিম ফুটানোর জন্য সাধারণত এই ওভুলেট বা ক্লোমিফেন যে ওষুধ রয়েছে সেটিকে দেওয়া হয়ে থাকে। এবং এটা 1960 দশক থেকে এটার দাম কম হওয়ার কারণে বা খরচ কম হওয়ার কারণে এটা খুব ব্যাপক হারে কিন্তু একটু ব্যবহার হয়ে আসছে। যদি একটু এই ওভুলেট বা ক্লোমিফেনের যদি একটু কাজ দিই, অর্থাৎ এটা কী কী কাজ করে, প্রথমে যেটা হলো যে ক্লোমিফেন সাইট্রেট বা ওভুলেট প্রাথমিক যে চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, প্রথম হলো মহিলা বন্ধ্যাত্ব, বিশেষ করে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যেটা রয়েছে, যেমন পলিসিস্টিক ডিম্বাশয় সিনড্রোম যদি সেটাকে বলি, সেটার কারণে বা অন্যান্য অবস্থা বা স্বাভাবিক ডিম্বস্ফোটনে যে হস্তক্ষেপ করে এরকম মহিলাদের, অর্থাৎ যাদের ডিমটা স্ফোটন হয় না। পুরুষ বন্ধ্যাত্ব, নির্দিষ্ট ধরনের কম শুক্রাণুর সংখ্যা সহকারে পুরুষের শুক্রাণুর উপাদান উন্নতি করতে মাঝে মধ্যে অফ লেভেল থেকে এই ওভুলেট বা ক্লোমিফেন ওষুধটিকে ব্যবহার করা হয়। হাইপোগোনাডিজম, কিছু ক্ষেত্রে পিটুইটারি গ্রন্থির যে লুটিনাইজিং হরমোন এবং ফলিকুল স্টিমুলেটিং হরমোনের যে উৎপাদন রয়েছে সেটাকে বৃদ্ধি করে এবং পুরুষের যে হাইপোগোনাডিজমের চিকিৎসার জন্য কিন্তু এই ক্লোমিফেন বা ওভুলেট ওষুধটিকে ব্যবহার করা হয়। তাছাড়া এটা কি কাজ করে, যেমন মহিলাদের ল্যাকটেশনাল অ্যামেনোরিয়া রয়েছে, পোস্টুরাল কন্ট্রাসেপটিভ অ্যামেনোরিয়া রয়েছে এবং some case of secondary amenorrhoea, অর্থাৎ কিছু মানে আপনার পিরিয়ড বন্ধ হয়ে যায়, যাদের যেসব বাচ্চারা বুকের দুধ খাওয়ায় যেসব মা, তাদের কিন্তু দেখা যায় যে পিরিয়ডটি অফ হয়ে যায় বা বন্ধ থাকে। তাছাড়া আমরা যে মুখে ওরাল পিল খাই সেটার কারণেও তো কিন্তু যে পিরিয়ড যদি বন্ধ হয়ে যায়। তাছাড়া কিছু সেকেন্ডারি অ্যামেনোরিয়া রয়েছে, এই সেকেন্ডারি অ্যামেনোরিয়া যেগুলোর কজ সাধারণত জানা যায়নি, সেসব সমস্যার কারণে এটাকে ব্যবহার করা হয়। এখন যদি বলি সেটা কিভাবে কাজ করে, ক্লোমিফেন সাইট্রেট আপনার যে হাইপোথ্যালামাসের ইস্ট্রোজেন রয়েছে, ইস্ট্রোজেন যে হরমোন রয়েছে সেই ইস্ট্রোজেনের হরমোনের যে রিসেপ্টর রয়েছে সেটাকে ব্লক করে কাজ করে থাকে। আমাদের ব্রেন বা মস্তিষ্কের সেই অংশের যা থেকে পিটুইটারি গ্রন্থি থেকে আমাদের যে গোনাডোট্রোপিন, যেটা যে লুটিনাইজিং হরমোন এবং ফলিকুল স্টিমুলেটিং হরমোন রয়েছে সেটা যে নিঃসরণ রয়েছে সেটাকে নিয়ন্ত্রণ করে এবং এই বাধার ফলে কি হয়, গোনাডোট্রোপিনের যে নিঃসরণ রয়েছে সেটাকে বৃদ্ধি পায়, যা আপনার ডিম্বাশয় বা ডিম্বস্ফোটন তৈরিতে আপনাকে উদ্দীপ্ত করে থাকে ওষুধটি। এবং প্রক্রিয়াটি হরমোনের ভারসাম্যহীনতা যে সংশোধন করতে এবং যে স্বাভাবিক ডিম্বরা যাতে ফুটে সেটাকে উন্নতি করতে সহায়তা করে। এই ক্লোমিফেন সাইট্রেট বা ওভুলেট যে ওষুধটি রয়েছে সেটা কাজ করতে কতক্ষণ সময় নিয়ে থাকে সাধারণত? ওভুলেট বা ক্লোমিফেন সাইট্রেট সাধারণত কয়েক সপ্তাহের মধ্যে কাজ শুরু করে। বেশিরভাগ মহিলারা চিকিৎসার প্রথম দুই চক্রের মধ্যে যে ডিম্বস্ফোটনটাকে করে। ওষুধের কার্যকারিতা সাধারণত 1 থেকে 2 চক্রের পরে হতেই অনেকের ক্ষেত্রে স্পষ্ট হতে পারে। তবে কিছু মহিলাদের গর্ভাবস্থাটা অর্জন করতে 6 চক্র, 6টা মাসিক সাইকেল অথবা তারও বেশি সময় নিতে পারে। রক্ত পরীক্ষা এবং আল্ট্রাসাউন্ডের মাধ্যমে যে নিয়মিত পর্যবেক্ষণের প্রতিক্রিয়াটা মূল্যায়ন করতে হয় এবং প্রয়োজনীয় যে চিকিৎসা রয়েছে সেটার সামঞ্জস্যটা সাধারণত সুপারিশ করা, অর্থাৎ সামঞ্জস্যটাকে রাখতে হবে। যেমন এই ওষুধটি ক্লোমিফেন সাইট্রেট বা ওভুলেট ওষুধটি কীভাবে শোষণ করে? এই ওভুলেট বা ক্লোমিফেন সাইট্রেটটা সাধারণত আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্ট যেটা রয়েছে সেটাকে ভালোভাবে শোষিত হয়, অর্থাৎ আমাদের স্টোমাক এবং পেটের মধ্যে যে ডিউডোনাম রয়েছে বা আমরা যদি স্মল লার্জ ইন্টেস্টাইন বলি তার মধ্যে এটাকে শোষিত হয়ে থাকে। এটা মুখে সেবনের প্রায় এটি 5 থেকে 8 ঘন্টার মধ্যে সর্বোচ্চ প্লাজমা ঘনত্ব, অর্থাৎ রক্তের মধ্যে এটা পৌঁছে যায় 5 থেকে 7 ঘন্টার মধ্যে। এবং ওষুধের শোষণ খাদ্য দ্বারা উল্লেখযোগ্যভাবে প্রতারিত হয়, অর্থাৎ আপনি খাবারের আগে পরে খান, সেক্ষেত্রে খাবারের সাথে এটা সাধারণত কোনো সম্পর্ক নেই। নির্মূলের পথ, অর্থাৎ ওষুধটি আমাদের শরীরের থেকে কিভাবে থেকে বেরিয়ে যায়। ক্লোমিফেন সাইট্রেট প্রাথমিকভাবে এটা লিভারের আপনার যে বিপাকিত বা যে অ্যাবজর্বেশন সেটা হয়ে থাকে এবং এটা প্রস্রাব এবং অল্প পরিমাণ আমাদের যে মল রয়েছে বা পায়খানার সাথে সেটা বেরিয়ে আসে। ওষুধের মেটাবলিকের গুণাবলীগুলো এই যে রোডগুলো রয়েছে তার মাধ্যমে কিন্তু নির্মূল হয়ে থাকে, অর্থাৎ ওষুধের যে অবশিষ্ট অংশ রয়েছে সেই অবশিষ্ট অংশ কিন্তু এভাবে চলে আসে, অর্থাৎ মলমূত্র এবং প্রস্রাবের মাধ্যমে। মাত্রা বা সেবন বিধি, অর্থাৎ এটা খাবারের নিয়ম যদি আমি বলি যে মাত্রাটা, মহিলাদের বন্ধ্যত্ব চিকিৎসার জন্য ক্লোমিফেন সাইট্রেট সাধারণ মাত্রা হচ্ছে প্রাথমিক মাত্রা অর্থাৎ প্রতিদিন 50 মিলিগ্রাম 5 দিনের জন্য সেটা সাধারণত মুখে খাবে এবং মাসিক চক্রে সাধারণত তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমতম দিনে এটাকে খাওয়া শুরু করতে হয়। আপনি যদি দ্বিতীয় দিনে শুরু করেন সেটাও 5, তৃতীয় দিনে শুরু করেন সেটাও 5 দিন, চতুর্থ দিনে শুরু করলেও 5 দিন, পঞ্চম দিনে যদি থেকে শুরু করেন সেটা আপনাকে 5 দিন খেতে হবে। সামঞ্জস্যটা কি, যদি ডিম্ব স্ফোটন না ঘটে থাকে প্রথম চক্রে বা প্রথম খাওয়ার পরে, এটাকে পরবর্তী মাসিকের ক্ষেত্রে সেটাকে সাধারণত 100 মিলিগ্রাম বাড়ানো যেতে পারে। অর্থাৎ আপনি 100 মিলিগ্রাম করে যে মাসিকের তৃতীয়, চতুর্থ অথবা পঞ্চম দিনে খাবেন। সর্বোচ্চ মাত্রাটাকে সাধারণত প্রতিদিন 100 মিলিগ্রামের বেশি এটাকে সাধারণত বৃদ্ধি করা হয় না। এখন ঝুঁকি কমাতে কার্যকারিতার জন্য মূল্যায়ন করার জন্য সাধারণত আপনাকে 6 সাইকেল অর্থাৎ 6 চক্রটাকে খেতে হবে। একটু সেবন বিধি যদি বলি, যেমন ক্লোমিফেন সাইট্রেট ট্যাবলেট বা ওভুলেট আকারে মৌখিকভাবে এটাকে খেতে হয়, প্রতিদিন একটানা 5 দিনের জন্য এটাকে নিতে হয়। সাধারণ মাসিক চক্রের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম দিন থেকে এটা খাওয়া শুরু করতে হয়। সঠিক সময় এবং যে মাত্রাপিত প্রক্রিয়া এবং চিকিৎসার লক্ষ্যের উপর ভিত্তি করে এটাকে পরিবর্তিত করতে পারে। এখন পুরুষের ক্ষেত্রে সেটা পুরুষটা কিভাবে খাবে, যে পুরুষের ইনফার্টিলিটি যদি থাকে বা মন্দত্ব থাকে সেক্ষেত্রে পুরুষ কিভাবে খাবে। সাধারণত যে ওভুলেটটা পুরুষের জন্য যেটা খাওয়ার নিয়ম রয়েছে যে প্রতিদিন 25 মিলিগ্রাম অর্থাৎ 50 মিলিগ্রামের যে ওষুধটি রয়েছে সেই ওষুধটি অর্ধেক করে প্রতিদিন রাত্রে 25 দিনে 25 দিন খাবে এবং 5 দিন গ্যাপ দিয়ে আবার 25 দিন খাবে, আবার 5 দিন গিয়ে গ্যাপ দিয়ে 25 দিন খাবে। এভাবে সে 3 চক্র অর্থাৎ 90 দিন খাবে। তার মানে টোটাল 90 দিনের মধ্যে আমরা সাধারণত 5 দিন করে গ্যাপ দিয়ে 3 চক্র বা 3 মাসের জন্য এটাকে খেতে হয়। তাহলে এটাকে 3 মাসের জন্য খাবে পুরুষের যাদের বন্ধ্যত্ব রয়েছে বা যাদের স্পার্মের মোটিলিটিটা কম হয়। পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে? সাধারণত কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যে গরম চুলকানি, হট ফ্লাশেস যেটাকে বলে, সেটা তৈরি হতে পারে, পেটে একটু অস্বস্তি বা ফুলাভাব থাকতে পারে, যে পেটে ডিসপেপসিয়া তৈরি হতে পারে, বমি বমি ভাব বা বমিও হতে পারে, মাথা ব্যথা তৈরি হতে পারে, স্তনের কোমলতা বা স্পর্শকাতরতা তৈরি হতে পারে বুকের মধ্যে। এবং সাধারণত কিছু গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তার মধ্যে রয়েছে যে ওভারিয়ান হাইপার স্টিমুলেশন সিনড্রোম, অর্থাৎ ওভারি থেকে বেশি পরিমাণে ডিম স্ফোটন হতে পারে, সেই সমস্যাটাও তৈরি হতে পারে এবং চোখের মধ্যে যে ঝাপসা একটি ভাব বা ব্যবহার সেটা হতে পারে এবং আপনার পেটে রয়েছে যে পেলভিক অংশ বলি তলপেটে, সেখানে ব্যথাও হতে পারে এবং অস্বস্তি বোধও কিন্তু করতে পারেন। বিষাক্ততা কি করতে পারে? ওভুলেট বা ক্লোমিফেন সাইট্রেট থেকে তীব্র বিষাক্ততাটা সাধারণত খুব বিরল, তবে মাত্রা অতিরিক্ত খাওয়ার কারণে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন আপনার ডিম্বাশয় বৃদ্ধি, অর্থাৎ পেটে ডিম, ওভারিতে ডিম বৃদ্ধি পেতে পারে, পেটে তীব্র ব্যথা হতে পারে, দৃষ্টিশক্তির ব্যাঘাত ঘটতে পারে, অর্থাৎ আপনি চোখে ঝাপসা দেখতে পারেন এবং সন্দেহজনক মাত্রাধিকতার ক্ষেত্রে অতি বিলম্বে আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে।
কিছু সতর্কতার মধ্যে রয়েছে যে ওভারিয়ান হাইপার স্টিমুলেশনের লক্ষণগুলোকে পর্যবেক্ষণ করতে হবে এবং প্রয়োজন অনুসারে ওষুধের যে ডোজ রয়েছে সেটাকে সমন্বয় করতে হবে। আপনার যদি লিভারের রোগ থাকে, যাদের থাইরয়েডের রোগ রয়েছে বা এড্রিনালের যে কর্মহীনতা যদি কোনো ইতিহাস থাকে, এসব রোগীদের ক্ষেত্রে এটা সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। এবং হচ্ছে আলট্রাসাউন্ড এবং হরমোন অ্যাসেসমেন্টের মাধ্যমে যে আপনার ডিম্বাশয়ের প্রতিক্রিয়া, অর্থাৎ ডিম কতটুকু উৎপন্ন হচ্ছে বা সেটা কতটুকু পরিস্ফুটন হচ্ছে বা বের হয়ে আসছে সে বিষয়টাকে পর্যবেক্ষণ করতে হবে। ওষুধের সাথে মিথস্ক্রিয়া, অর্থাৎ অন্য ওষুধের সাথে কি মিথস্ক্রিয়া তৈরি করতে পারে। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া যার মধ্যে রয়েছে আপনার অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধ, তো যদি ক্লোমিফেন সাইট্রেট বা ওভুলেটটা ওয়ারফেরিনের মতো অ্যান্টিকোয়াগুলেন্ট, অর্থাৎ যে ওষুধগুলো রক্ত পাতলা করে সেগুলোর সাথে খেলে তার প্রভাবটাকে বৃদ্ধি করতে পারে, শরীরে রক্তপাত বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। হ্যাঁ, যারা রক্ত পাতলার ওষুধ খান তাদের ক্ষেত্রে এটাকে মিথস্ক্রিয়া করতে পারে, বিশেষ করে ওয়ারফেরিনের সাথে। অন্যান্য হরমোন, যে হরমোনের চিকিৎসায় ব্যবহার ক্লোমিফেন সাইট্রেটের কার্যকারিতাটা প্রভাবিত করতে পারে বা যদি পার্শ্ব প্রতিক্রিয়ার একটা ঝুঁকিও কিন্তু তৈরি হতে পারে। রোগের সাথে মিথস্ক্রিয়া, অর্থাৎ কিছু রোগের ক্ষেত্রে সাধারণত এটা কি ইন্টারাকশন করে থাকে। ক্লোমিফেন সাইট্রেট সতর্কতার সাথে ব্যবহার করতে হবে কিছু রোগীর ক্ষেত্রে, যেমন যাদের লিভারের রোগ রয়েছে বা যাদের লিভার কাজ করে না তাদের ক্ষেত্রে, যাদের থাইরয়েড রোগ রয়েছে এবং যাদের এড্রিনাল গ্ল্যান্ডের কোনো রোগ থাকে এবং যাদের ওভারিয়ানের ভিতরে সিস্ট থাকে বা এন্ডোমেট্রোসিসের যদি কোনো প্রকার ইতিহাস থাকে, সেক্ষেত্রে অবশ্যই যে এটা মিথস্ক্রিয়া তৈরি করতে পারে বা ইন্টারাকশন করতে পারে। ওষুধের সাথে মিথস্ক্রিয়া, অর্থাৎ কি কি ওষুধের সাথে এটা মিথস্ক্রিয়া করে, যেমন ওষুধের সাথে ক্লোমিফেন সাইট্রেটের কার্যকারিতাটা বা নিরাপত্তাটা প্রভাবিত করতে পারে। যেমন বলছি অ্যান্টিকোয়াগুলেন্ট এবং অন্যান্য ওষুধ এবং যাদের লিভারের যে কার্যকারিতা রয়েছে সেটাকে কিন্তু প্রভাবিত করতে পারে। আপনি যদি ক্লোমিফেন সাইট্রেটটা, কারণ লিভারের মাধ্যমে সেটা সাধারণত বিপাক করে। অন্যান্য ইনফার্টিলিটি বা উর্বরতা ওষুধ বা হরমোনজাত চিকিৎসায় ক্লোমিফেন সাইট্রেটের সাথে সম্পর্ক থাকতে পারে। একটি সম্ভাব্য চিকিৎসার যে কোনো ফলাফলগুলোকে দেখতে হবে, কোনো পরীক্ষার পার্শ্ব প্রতিক্রিয়া যদি থাকে সেটা হলো যে ওষুধটাকে কি এড়িয়ে চলতে হবে। খাদ্য মিথস্ক্রিয়া, অর্থাৎ কোনো খাবারের সাথে এটা কোনো মিথস্ক্রিয়া বা সমস্যা করে কিনা। সাধারণত ওভুলেট বা ক্লোমিফেন সাইট্রেট খাবারের সাথে মিথস্ক্রিয়াটা খুব কম বা করেই না। এটি খাবারের আগে অথবা খাবার খাওয়া ছাড়া এটাকে খাওয়া যেতে পারে, তবে মাত্রাটা আপনি নির্দেশনাবলী মেনে অবশ্যই আপনাকে খেতে হবে। গর্ভাবস্থায় ব্যবহার, গর্ভাবস্থায় ক্লোমিফেন সাইট্রেটটাকে সাধারণত ব্যবহার করার জন্য বলা হয় না। এটি ডিম্বস্ফোটনের এটাকে করে থাকে, যার জন্য গর্ভধারণের আগে এটাকে ব্যবহার করা হয়। চিকিৎসা করার আগে গর্ভধারণ যদি আপনি নিশ্চিত হন, তাহলে চিকিৎসার সময় আপনি যদি সন্তান নিতে না চান, সেক্ষেত্রে আপনি গর্ভনিরোধক কোনো ওষুধটাকে ব্যবহার করতে পারেন। স্তন্যদানকালে ক্লোমিফেন সাইট্রেট সাধারণত স্তন্যপান করানোর সময় এটাকে ব্যবহার করার জন্য অনুমতি দেওয়া হয় না, কারণ দুধ উৎপাদন এবং শিশু স্থানান্তরের সম্ভাব্য প্রভাবের কারণ এটা হতে পারে। প্রয়োজনীয় বিকল্প যে আপনার যে রয়েছে সেই চিকিৎসাটাকে ব্যবহার করতে হবে। মাত্রাধিক্যতা বা ওভারডোজ কি হতে পারে? মাত্রা থেকে গুরুতর যে আপনার কি হতে পারে, যে ডিম্বাশয় হাইপার স্টিমুলেশনটা তৈরি হতে পারে, চোখের ঝাপসা দেখাটা সেটা হতে পারে, পেটে ব্যথা হতে পারে। অতিরিক্ত মাত্রাটাকে সন্দেহ হলে অবিলম্বে আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং সহায়ক যে চিকিৎসা সেটা নিতে হবে। অর্থাৎ কারা হচ্ছে যে ওভুলেট বা ক্লোমিফেন সাইট্রেটটা খেতে পারবেন না, যেমন ক্লোমিফেন সাইট্রেটের মধ্যে নিষেধ করা হয় প্রথমত আপনার গর্ভাবস্থা এটাকে খাওয়া যাবে না, অনিয়ন্ত্রিত থাইরয়েড বা এড্রিনাল গ্ল্যান্ডে যদি কোনো ব্যাধি থাকে, অজানা কারণে যে কোনো কারণ জানা নেই কিন্তু আপনার জরায়ু থেকে রক্তপাত হওয়া, ভেজাইনাল যে ব্লিডিং হতে পারে সেই কারণে, যাদের ওভারিয়ান সিস্ট রয়েছে এবং যাদের পেলভিক অর্থাৎ পেটের মধ্যে কোনো প্রকার যদি রোগ থাকে সেটা কি পর্যবেক্ষণ না করা পর্যন্ত এটাকে দেওয়া যাবে না। ব্যবহারের দিক নির্দেশনা: একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে নির্ধারিত মাত্রা এবং সময় অনুসরণ করতে হবে। সাধারণত মাসিক চক্র এটা তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম দিন থেকে শুরু করে 5 দিনের জন্য এই ক্লোমিফেন সাইট্রেট বা ওভুলেটটাকে একবার গ্রহণ, প্রতিদিন একবার গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য মনিটরিং করতে হবে এবং চিকিৎসকের কাছে স্বাভাবিক যে লক্ষণ রয়েছে সেটা কিন্তু আপনাকে রিপোর্ট তৈরি করতে হবে। অর্থাৎ এটা কীভাবে সংগ্রহ করবেন? ক্লোমিফেন সাইট্রেট যে ট্যাবলেটগুলো রয়েছে সেটাকে ঘরের তাপমাত্রায় আপনাকে সংগ্রহ করতে হবে, আর্দ্র এবং তাপ থেকে দূরে, আরেকটা হলো শিশুদের নাগালের বাইরে রাখতে হবে এবং ওষুধের সাথে কোনো নির্দিষ্ট প্রকার যে নির্দেশনাবলী রয়েছে সেটাও কিন্তু আপনাকে মানতে হবে। বিস্তারের আয়তন কি? ক্লোমিফেন সাইট্রেট বিস্তারের পরিমাণটা ব্যাপকভাবে এটাকে সাধারণত নথিভুক্ত নয়। এটি সাধারণত মুখে সেবনের পরে শরীরে ভালোভাবে এটা পুরো শরীরে বিস্তার হয়ে যায়। অর্ধজীবন, যেটাকে প্লাজমা হাফ লাইফ বলে থাকে, অর্থাৎ ক্লোমিফেন সাইট্রেটের যে অর্ধজীবন সেটা প্রায় 5 থেকে 7 দিন পর্যন্ত। তবে এটি পৃথক বিপাক এবং মাত্রার উপর কি বৃদ্ধি হতে পারে এবং সেটাকে পরিবর্তিত করতে পারে। তবে যে প্লাজমা হাফ লাইফ যে বা ডিম্বস্ফোটন এবং হরমোনের স্তরের টেকসই প্রভাবের জন্য এটাকে রয়েছে। ক্লিয়ারেন্স, অর্থাৎ এটা শরীর থেকে কীভাবে বের হয়ে যায়। ক্লোমিফেন সাইট্রেট প্রাথমিকভাবে সাধারণত লিভারে বিপাক হয়ে থাকে এবং প্রস্রাবের মাধ্যমে এটাকে নির্গমন বা পরিষ্কার হয়ে যায়। সারপত্র হলো যে লিভার ফাংশন এবং পৃথক বিপাকীয় দ্বারা এটাকে প্রভাবিত করতে পারে।
তাহলে এটাই ছিল যে পুরুষ এবং মহিলা বন্ধ্যাত্বের জন্য যে ওষুধটি ওভুলেট বা ক্লোমিফেন সাইট্রেট ওষুধ, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা, সেটা খাওয়ার নিয়ম, সেটা খাবারের সাথে কোনো সম্পর্ক করে কিনা, কারা এটাকে খেতে পারবেন না, এটা কীভাবে শরীর থেকে বের হয়ে যায় বা কীভাবে এটাকে বিপাক হয় এবং সেটা ডোজ বা মাত্রা বা সেবন বিধিটা কী, সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।